আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা। তো জাস্ট মাত্র দুইটা মিনিট তোমরা এই ভিডিওটি দেখো, একটা মাত্র সামারি আমি তোমাদের দেখাবো। একটা সামারি তোমরা যদি মুখস্থ করতে পারো, তোমরা যে কোনো প্রকার সামারি কিন্তু পরীক্ষা খাতায় লিখতে পারবে। জাস্ট দুইটা মিনিটের মধ্যে কিন্তু আমি ভিডিওটা শেষ করব। আমি চাই যে তোমরা আমার ভিডিও দেখে সময় নষ্ট না করে তোমরা জাস্ট নিয়মটা দেখে
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
তোমরা সামারিটা কীভাবে লিখবে পরীক্ষা খাতায় সেটা যেন লিখতে পারো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো একটি সামারি দিয়ে সব সামারি লিখুন, মানে একটাই জাস্ট। এখানে কিন্তু দুইটা পদ্ধতি রয়েছে, কিন্তু আমি দুইটা পদ্ধতি দেখাবো। এই দুইটা পদ্ধতি তোমরা মুখস্থ করলে যে কোনো প্রকার সামারি তোমরা কিন্তু পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো ফার্স্ট অফ অল আমি যে তোমাদের একটু দেখাই, জাস্ট তোমরা নিয়মটা দেখো। অনেকে কি মনে করে যে পরীক্ষা খাতায় সামারি আসছে, আমি সামারিটা কীভাবে লিখতে শুরু করব বা কি কোথা থেকে লিখতে শুরু করব, এটা কিন্তু সঠিকভাবে বুঝতে পারে না। এখানে দেখো দুই প্রকার যে দুইটা পদ্ধতি রয়েছে, দর্শন স্থান সম্পর্কে সামারি লেখার নিয়ম। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের যে প্যাসেজটা আসছে সেটা কোনো দর্শনিক স্থান বিষয় আসছে, অথবা ব্যক্তি সম্পর্কে সামারি লেখার নিয়ম, অর্থাৎ কোনো ব্যক্তিত্ব বিষয়ে কোনো তোমাদের প্যাসেজ আসছে সেখান থেকে তোমাদের সামারি লিখতে হবে। তাহলে তোমরা সামারিটা কীভাবে লিখবে দেখো, দর্শনীয় স্থান হলে after reading the following passage I can see that the passage in the স্থানের নাম, অর্থাৎ তোমরা যে প্যাসেজটা পড়ছো সেখানে নিশ্চয়ই যে স্থানের নাম রয়েছে সেই স্থানের নামটা দিবা। It is one of the most visible scenes in the world, এটা হচ্ছে তোমাদের প্রথম লাইন থাকবে। অর্থাৎ তোমাদের যদি প্যাসেজটা কোনো দর্শনিক স্থান বিষয় হয় সেক্ষেত্রে তোমরা এটা লিখবা এবং প্যাসেজ থেকে দুই থেকে তিন লাইন লিখতে হবে। এরপর a person a person can learn a lot by visiting the place, এ হচ্ছে বিষয়। এখান থেকে জাস্ট এতটুকু তোমরা এখান থেকে মুখস্থ করে নেবা। আর ব্যক্তিত্ব সম্পর্কে যদি সামারি লেখা নিয়ম হয়, অর্থাৎ ব্যক্তিত্ব কোনো মানুষ বিষয় যদি কোনো প্যাসেজ আসে সেক্ষেত্রে জাস্ট তোমরা এতটুকু মুখস্থ করবা যে after reading the following passage I can see that the passage life history of he she, he যদি হয় সেক্ষেত্রে পুরুষ আর শি যদি হয় সেক্ষেত্রে মেয়ে, one of the most renowned person in the world. Just কোনো ব্যক্তি সম্পর্কে যদি তোমাদের প্যাসেজ আসে সেক্ষেত্রে তোমরা এতটুকু মুখস্থ করবা। এরপর প্যাসেজ থেকে দুই থেকে তিন লাইন তোমরা যেখান থেকে তোমরা তোমাদের নিজেদের মতো করে নিবা। এরপর এরপর তোমরা লিখবা সর্বশেষ যেটা লিখবা, a man can learn many things by following him বা হিয়ার. তো বিষয়টা হচ্ছে যে সামারি লেখার শুরুটা তোমরা যদি সঠিকভাবে করতে পারো তাহলে প্রথম দুই এক লাইন শিক্ষক দেখলে বুঝে যাবে যে সে সামারি সঠিকভাবে লিখছে কিনা। তো জাস্ট আমি কিন্তু এটা তোমাদের উদাহরণস্বরূপ বুঝিয়ে দিলাম, তোমাদের এভাবে লিখতে হবে আমি কিন্তু তোমাদের বলতেছি না, জাস্ট উদাহরণস্বরূপ আমি তোমাদের দেখিয়ে দিলাম। এভাবে তোমার চাইলে সামারিটা লেখা শুরু করতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।